আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখেন, এগুলো হচ্ছে কাতলা মাছের মাথা। তো এরকম বড় বড় সাইজের তিনটা মাথা আছে। তো বাজারে কিন্তু আমরা এদিকে মাথা পাওয়া যায়, আলাদা মাথা বিক্রি করে। তো মাথাগুলা সামনে দেখে কিনে নিয়ে আইছিলাম। তো আজকে এই কাতলা মাছের মাথাগুলা দিয়া করা হলো আলু ঘাটি। তবে এই আলু ঘাটি আমরা যে সিস্টেমে করি, এটারে আমরা গ্রামের মানুষ সেরা বলে হলো মুড়ি ঘন্ট। তো যদিও আমরা জানি যে এটা মুড়ি ঘন্ট না, এটা আলু ঘাটি। তো আজকে এটা দিয়ে আমরা আলু ঘাটি রান্না করাম। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এই মাছের মাথাগুলা এখন পুরাটাই আছে আস্তে আস্তে। এখন এটারে মাঝখান দিয়ে এরকম কাটতে নিয়াম। আপনি কি মনে করেন ওটা দাঁড় নাই, পানি পড়তেছে মাছ। এই যে তো প্রত্যেকটা মাথায় আমি এবার দুই খন্ড করে নিয়াম। তো মাছের মাথাগুলা কাটা হয়ে গেছে, এখন খুব সুন্দর করে এগুলা ধুয়ে নিয়াম, কারণ ভিতরে অনেক ময়লা আছে। এই যে মাছের মাথাগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি, একদম ভিতর বাহির সবগুলো কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করে নিছি, খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন এই আলু ঘাটির জন্য তো অবশ্যই আলু লাগবো। তো এই জন্য আলু নিয়ে নিছি, এনে কিছু বড় আর কিছু ছোট আলু আর কি মিক্সড করা আছে। এখন এই আলুগুলারে সিদ্ধ করে নিয়াম। এখন এই যে ক্ষেত ক্ষেত লাগালে এটা মানে কি কোন বড় আলুগুলার একটু মাঝখান থেকে কাটতে দিতেছি, নাহলে ছোটটি তাড়াতাড়ি সিদ্ধ হইব আর বড়টি সিদ্ধ হইতে দেরি হইব। আলুগুলারে এখন সুন্দর করে সিদ্ধ করে নিয়াম।
আমি এদিক দিয়ে আদা রসুন পেঁয়াজ গুলা বাচ্চা লইতেছি।
তাড়াতাড়ি রান্না হইতে গেলে এই যে বাঁশের লাকড়ি ছাড়া কোনো উপায় নাই।
বর্ষাকালে শুকনা লাকড়ি সংগ্রহ করাটাই মুশকিল। আজকে ভাবি একটু অসুস্থ, ভাবির প্রচুর মাথা ব্যথা, এলাকা ভাবিরে দিয়ে কোনো কাজ কাম করাইতাছি না আজকে, হেরে বয়ে রাখছি। তা আমি এখন জিরা বাইটা নিয়াম, তেও বলে কয় শান্তি দেই না। আমার জিরা বাটা শেষ, এখন আদা রসুন আর পেঁয়াজ এগুলা বাইটে নিয়াম। আলুগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ জাল দিলেই। এই যে আলুগুলা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিয়াম। এখন কড়াইয়ের মধ্যে আমি কয়েকটা গরম মশলা গরম করে বাইটে নিয়াম। তো এই যে এনে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর অল্প একটু জিরা। এখন হালকা করে একটু ভাজা নিয়াম। ভাজা হয়ে গেছে, এখন গুঁড়া করে নিয়াম পাটাই।
আচ্ছা তুমি আমার ভালো লাগতেছে না। আমি আলুটি সিলাই লইতাছি। তুমি বলেছিলে সিলাও যে গরম।
আলু ছেলে বা ছিল। আর এইদিকে আমি মাছের মাথাটা বসাই দিই।
এখন তেলের মধ্যে দিয়ে দিতেছি তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি মাঝখান থেকে একটু ভাঙ্গা দিতেছি। এখন যে পেঁয়াজ রসুনটা বাইটে রাখছিলাম এটা দিয়ে দিতেছি। এনে কিন্তু পেঁয়াজ রসুন আদা সবটাই আছে একসাথে।
বিক্রম কইরা লাগাইতে।
পেঁয়াজ আদা রসুনটা কিন্তু একটু ভালো করে বাইটে নিছি। এখন এনে বাকি মশলাগুলা দিয়ে দেন। দিয়ে দিতেছিল জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ, ধনিয়া আর লবণ। এখন অল্প একটু পানি দিয়া এই মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন ডাইকে মশলাটা সুন্দর করে একটু কষাই নিলাম। এই যে আমার মশলা উপর থেকে তেল ছেড়ে দিছি, খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। তো আমরা মাছের মাথাগুলা কিন্তু টাটকা, যদি একটু নরম থাকতো তাহলে কিন্তু এটা আমরা লেবু পাতা দিতাম। তারপর লেবু পাতা দিলে একটা সুন্দর গ্রামাই লেবু পাতা দিতাম, আনন্দ লাগবে যায়।
দেন।
এখন মশলার সাথে মাছের মাথাগুলারে একটু মাখাই নিলাম। এখন এনে একটু পানি দিয়া মাছের মাথাটারে কষাই নিলাম।
এই যে আমার সব দিয়ে আলু কিন্তু সিলানি হয়ে গেছে, এখন এটি আমি হাত দিয়ে ভাঙ্গা লইতেছি।
ও বাবা,
আমার মাছটা এদিক দিয়ে কষতে থাকুক, আমি যাই লেবু পাতা নিয়ে আই, আর আপনি আলু দিয়ে ভাঙতে থাকুন। এই যে জঙ্গলের ভিতরে আমরা একটা লেবু গাছ আছে, এই দিকটা যেহেতু মানুষের চলাচল, এই দিকটা মানুষ যায় আর লেবু গুলা ফাইরা লয়ে জায়গা, মানে গাছটা অনেক সুন্দর আর অনেক লেবু আই, তারপরে আমরা একটা লেবু খাইতে পারি না, কারণ এটা বাড়ির বাইরে। এখন আমি এর থেকে লেবু কয়েকটা সুন্দর দেখে পাতা উঠাইনি, একটা লেবু নাই, সব লেবু খাই নাকি চুরি করে নিয়ে শেষ করে দিচ্ছি। এই যে লেবু পাতাগুলা কি সুন্দর ফ্রেশ। এই যে এদিক দিয়ে আমার আলুগুলাও কিন্তু ভাঙা হয়ে গেছে। এই যে মাছগুলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমরা হালকা করে মাছগুলোর একটু ভাঙ্গা দিয়াম। অনেকেই মাছ ভাঙ্গে না, এরকম মাছ তো মাছের মাথায় রাখে, কিন্তু একটু ভাঙ্গা দিলে খাইতে বেশি ভালো লাগে আর সবাই তাহলে সমান পায় আর কি বাগে। এখন আলুগুলা দিয়ে দেন, ভাঙ্গা রাখা হয়েছে যেগুলা। আলু আর মাছটা খুব সুন্দর করে একটু মাখায়া তারপরে পানি দিয়ে দেন। তো যে আলু আর মাছ সুন্দর করে কিন্তু আমার মাখানি হয়ে গেছে। এখন দিয়ে দেন জুল, মানে যতটুকু পানি রাখে আর কি। তো আলু ঘাটিতে মূলত জুলটা বেশি দেয়, পানি বেশি রাখে, আর আমরা হলো আলু ঘাটির চেয়ে একটু শুকনা শুকনা করি। আমার পানি দেওয়া শেষ, এখন ডাইকা রান্না করাম। কয়েকটা বলক উঠলেই কিন্তু হয়ে যাবো, আর পানিটা আর একটু কমবো। তো অনেকে আলু ঘাটির মধ্যে লম্বা ঝোল দেয়, ওইটাও এক সিস্টেমের, আর ওইটা মূলত আলু ঘাটি। আর আমরা হলো আলু ঘাটির চেয়ে ঝোল কম রাখি, আমরা মুড়ি ঘন্ট বলি। তবে মুড়িঘণ্ট এরকম না, এটাও এটাও জানি, কিন্তু আমরা এদিকে মুড়িঘণ্ট ডাকি আর কি সবাই।
দেখছো খাওয়া দিতেছে। এখন দিয়ে দিতেছি কয়েকটা কাঁচামরিচ, আস্তে আস্তে করে দিয়ে দিলাম। আর যে লেবু পাতাগুলো আনছিলাম, যে লেবু পাতাগুলো উড়াই আনছিলাম, মাঝখান থেকে এরকম চিরা দুইটা লেবু পাতা দিয়ে দিতেছি। আর এখন দিয়ে দেম যে গরম মশলাটা আমি বাইটটা রাখছিলাম, এই গরম মশলাটা মোটামুটি কিন্তু হয়ে গেছে। তো তারপর আমি আরেকটু কোনা জাল দিয়াম, আরেকটু জাল দিলে তরকারি আর একটু ঘন হইব। আহ কি সুন্দর একটা গ্রান বাড়িছে। এই যে আমার আলু ঘাটিও কিন্তু রেডি, খুব সুন্দর গ্রান বাড়িছে। ভাজা মশলাটা দিছি রে লাস্টে, এই মশলাটার কারণে, আর লেবু পাতার একটা সুন্দর গ্রান যাইতেছে। তো এই যে আমার আলু ঘাটি হয়ে গেছে, এখন নামাই নিয়াম। রান্না শেষ, এখন খাওয়ার পালা। আর আজকে খাই হলো বউ খুদা দিয়া, মানে খুদে ভাত, যেটারে আমরা বউ খুদা দেখি আর কি। তো বাড়িতে রান্না করছিল বউ খুদা, তো এই বউ খুদা দিয়ে খাইয়াম। আর বাবির হলো আজকে প্রচুর মাথা ব্যথা, অসুস্থ, যার কারণে বাবি শুয়ে পড়ছে, মানে হে আর খাইতো না। তো আমি এখন খাই একলা একলা। তো আলু ঘাটির মধ্যে যদি মাছটা না মিশে তাহলে কিন্তু একদমই খাইতে ভালো লাগে না, যার কারণে মাছের মাথাটা ভাইঙ্গা দেওয়া লাগে। আর আমরা ভাইঙ্গা দেই, অনেকেই আস্তে আস্তে রান্না করে, আস্তে আস্তে রান্না করলে আমার ভালো লাগে না। বিসমিল্লাহ। অনেক এলাকার কিন্তু বিখ্যাত খাবার এই আলু ঘাটি, তবে আমাদের এলাকার কিন্তু বিখ্যাত খাবার এটা না। রংপুর, উত্তরবঙ্গের বিখ্যাত খাবার আর কি, রংপুর আরো বগুড়া এগুলার। তবে আমাদের এদিকে সবাই এটারে মুড়িখণ্ড নামে চিনে। তো মুড়িখণ্ড আমরা জানি যে মুগ ডাল দিয়ে রান্না করে, কিন্তু গ্রামের মানুষের সবাই আমরা নানি দাদির আমল থেকে সবাই এটারই মুড়িখণ্ড নামে চিনে, আর আমরা এইভাবে রান্না করে খাই। তো খুদে ভাত দিয়ে কিন্তু খাইতে মজাই লাগতেছে, অনেক মজা হয়েছে। আজকে বেশি করে রান্না করছি, একদম বাড়ির সবাই আজকে খাইবো। তো সবাই যেহেতু ক্যামেরার সামনে আসে না, যার কারণে সবার খাওয়াটা আর দেখাইতে পারি না। তুই।